আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে অনেক রোগী প্রশ্ন করেছে, স্যার ডিমেনশিয়া রোগের কি ভালো চিকিৎসা বাংলাদেশে আছে কি না? হ্যাঁ, আপনাদের জন্য সুখবর হলো ডিমেনশিয়া রোগের খুব উন্নত ট্রিটমেন্ট চিকিৎসা নিয়ে এসেছে আয়ুষ ফার্মা। হ্যাঁ, তো আমি তার আগে আপনাদেরকে বলবো ডিমেনশিয়া রোগটা আসলে কী এবং এই ডিমেনশিয়া রোগের কারণ কি এবং করণীয় কী, এই তিনটে বিষয় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বর হলো ডিমেনশিয়াটা কী। ডিমেনশিয়াটা হলো এক কথায় যদি আমি বলি যে ভুলে যাওয়ার প্রবণতা, মানে আপনি স্মৃতিশক্তির লোপ পাওয়া, মানে আপনি আগে সব কিছুই বুঝতে পারতেন, শুনতে পারতেন, মনে করতে পারতেন, কিন্তু হঠাৎ করে আপনার সব কিছু ভুল হচ্ছে। মোবাইল ফোন আপনি ড্রয়িং রুমে রেখেছেন না আপনার বেডরুমে রেখেছেন, আপনি ভুলে যাচ্ছেন। আপনার অফিসিয়াল অনেক কাজকর্ম আপনি ভুলে যাচ্ছেন, অনেক ফাইলপত্র কোনটা কোথায় রেখেছেন ভুলে যাচ্ছেন। এই যে হঠাৎ করে ভুলে যাওয়ার প্রবণতা, এটা একটা ডিমেনশিয়া রোগের কারণ। আরেকটা এটা হলো ডিমেনশিয়া রোগ, মানে এক কথায় ডিমেনশিয়া বলতে হলো ভুলে যাওয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া। এমনও হয় বাংলাদেশে যাদের বয়স ধরেন 65 বছর 60 বছরের ঊর্ধ্বে, এদেরই ম্যাক্সিমাম ডিমেনশিয়া হয়। এছাড়াও এর নিচের বয়সী মানুষেরও হতে পারে। যেমন এখন আমি আপনাদেরকে যদি বলি আসলে ডিমেনশিয়া রোগের কারণ কি, কারণগুলোর মধ্যে একটা হলো বয়সজনিত, বার্ধক্যজনিত কারণে হতে পারে। এরপর অনেক কারণ অজানা আছে, তারপর বিশেষ উল্লেখযোগ্য কয়েকটা কারণ আমি আপনাকে বলি। যেমন হঠাৎ করে ধরেন স্বামী মারা যাওয়া বা স্ত্রী মারা যাওয়া, মানে খুব আপনজন কেউ একজনকে হারিয়ে ফেলা, এর কারণেও মানুষ দীর্ঘদিন ডিপ্রেশনে থাকে, সেখান থেকে ডিমেনশিয়া রোগ হতে পারে। এটা একটা অন্যতম কারণ। এবং বাংলাদেশে একটা গবেষণায় দেখা গেছে যে ম্যাক্সিমাম মহিলারা এই ডিমেনশিয়া রোগের কারণে ভুগতেছে। তারপরে দীর্ঘদিন দীর্ঘমেয়াদী ডায়াবেটিক্স, হার্ট ডিজিজ, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণেও ডিমেনশিয়া হতে পারে। এবং দেখা গেল আপনার অতিরিক্ত কাজের প্রেশার, মানে আপনি একটা কাজ করছেন না, আপনি মাল্টিপল কাজ করতেছেন, এই অনেকগুলো কাজের প্রেশার নেওয়া। এরপর আমরা সারাদিন যে সোশ্যাল মিডিয়াতে থাকি, এই যে সোশ্যাল মিডিয়ায় আপনি বিভিন্ন ইনফরমেশন মাথার মধ্যে নিচ্ছেন, এই অনেক অতিরিক্ত ইনফরমেশনের লোড নেওয়ার কারণে আপনি আসল যে তথ্যগুলো আপনার ব্রেনে রাখা দরকার সেগুলো আপনি ভুলে যাচ্ছেন। এটা একটা ডিমেনশিয়ার কিন্তু অন্যতম কারণ। যে কারণে সোশ্যাল মিডিয়াতে মানে আপনি উল্লেখযোগ্য বিষয় ছাড়া, গুরুত্বপূর্ণ টপিক ছাড়া অন্য বিষয়গুলোর মধ্যে না থাকাই ভালো। আর ডিমেনশিয়া রোগ থেকে বাঁচার জন্য আপনি নির্দিষ্ট একটা কাজকে সবসময় গুরুত্ব দেবেন, নির্দিষ্ট একটা বিষয়কে গুরুত্ব দিয়ে কাজ করবেন, তাহলে এই রোগের প্রবণতা কমে যাবে। তো ডিমেনশিয়া রোগের কারণগুলোর মধ্যে আমি আরও একটা কারণ বলছি, অতিরিক্ত দেখা যায় ভিটামিন, মিনারেলস, নিউট্রিশনের ঘাটতির কারণেও ডিমেনশিয়া হতে পারে। আপনার দেখা গেল কোনো কোনো মানসিক আঘাতের কারণেও হতে পারে এবং এটা সাধারণত বয়স যাদের বেশি হয় তাদেরই ডিমেনশিয়া রোগ হয়। তো এটা অতিরিক্ত স্ট্রেসের কারণে হতে পারে, হ্যাঁ, এবং অ্যালজাইমার থেকেও ডিমেনশিয়া হতে পারে। তাহলে এখন বিষয়টা হলো ডিমেনশিয়া রোগ হলে করণীয় কী? করণীয় হলো আপনি বাসায় যদি এ ধরনের সমস্যা দেখেন যে আপনার বাবা ভুলে যাচ্ছে, ছেলেকে চিনছে না, মাকে চিনছে না, এরকম যে ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আরেকটা কারণে ডিমেনশিয়া হয়, যেটা হলো স্ট্রোকের পরেও মানুষের ডিমেনশিয়া হতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন। তো এখন করণীয় কী? করণীয় হলো ডিমেনশিয়া রোগীদেরকে আপনার অতিরিক্ত তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, এই ধরনের খাবারগুলো পরিহার করতে হবে। অতিরিক্ত সুগার জাতীয় খাবার, শর্করা জাতীয় খাবার পরিহার করতে হবে। এদেরকে আপনি দেশীয় ফল, ফ্রুটস এগুলো বেশি খাওয়াবেন এবং এদেরকে বেশি সময় দিতে হবে। পরিবারের লোকজন ডিমেনশিয়া রোগীর সাথে বেশি গল্প করবে, কথা বলবে, তাদেরকে নিয়ে ঘুরতে যাবে, তাদেরকে বেশি বেশি করে সময় দিতে হবে। এবং ডিমেনশিয়া রোগীদেরকে আপনার ঘুমাইতে দিতে হবে, তাদেরকে অতিরিক্ত ঘুমানোর সুযোগ দিতে হবে, তাদেরকে আপনার কথা বলতে হবে, তাদেরকে হাসি খুশি রাখতে হবে। এখন আপনি কিভাবে বুঝবেন যে ডিমেনশিয়া রোগ হয়েছে? লক্ষণগুলো কী? লক্ষণগুলোর মধ্যে দেখবেন যে অনেক সময় ডিমেনশিয়া রোগীরা অনেক ভুলভাল কথা বলে, মানে হঠাৎ করে আচমকা এমন কিছু কথা বলে যেগুলো অপ্রাসঙ্গিক, এবং অনেক সময় ছেলেকে চিনতে পারে না, মেয়েকে চিনতে পারে না, স্ত্রীকে চিনতে পারে না, অথবা বাসা থেকে বের হয়ে কোথাও চলে যাচ্ছে, মানে সে বাসার ঠিকানাও ভুলে যাচ্ছে। এরকম যদি এক্সট্রিম লেভেলে ডিমেনশিয়া রোগী হয়, সেক্ষেত্রে বাংলাদেশে এটা অ্যালোপ্যাথিতে কোনো ভালো চিকিৎসা নেই, কিন্তু আপনাদের জন্য সুখবর হলো আয়ুষ ফার্মা এটার জন্য ওয়ার্ল্ডের সেরা কিছু মেডিসিন আমরা নিয়ে এসেছি ডিমেনশিয়া রোগীদের জন্য। যারা আপনাদের পরিবারে যদি কোনো বাবা মা বা পরিবারের কোনো সদস্য, বোন যদি ডিমেনশিয়া রোগীতে আক্রান্ত হয় এবং তারা অতিরিক্ত যদি ভুলে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে আপনারা দেখতে পান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিমেনশিয়ার আমি ব্রেনের উপরে, ব্রেনের নার্ভাস সিস্টেমের উপরে, নিউরনের উপরে অনেক উন্নত মানের কিছু স্টেম সেল প্রযুক্তির মেডিসিন আমরা নিয়ে এসেছি, যার মাধ্যমে আমরা একটা পরীক্ষামূলক ডিমেনশিয়া রোগীদের উপরে আমরা ওষুধ দিয়েছি এবং আমরা দেখেছি আমাদের সফলতার হার 90%। সুতরাং আপনারা যারা ডিমেনশিয়া রোগে ভুগতেছেন, আপনাদের জন্য সুখবর হলো আপনারা ডিমেনশিয়া রোগ নিয়ে আর কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আয়ুষ ফার্মার আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বিশেষজ্ঞ ডক্টররা আপনাদেরকে চিকিৎসা দিয়ে ইনশাআল্লাহ সুস্থ করে দেবেন। জি, ধন্যবাদ।